হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আদাবর সুনীলবিল হাউজিং বালুর মাঠ আলামিন ডেইরি ফার্ম। এই আলামিন ডেইরি ফার্মের একমাত্র কর্ণধার আলামিন খান। তিনি এই ফার্মটি যখন শুরু করেন চারটি গরু দিয়ে, তিনি শুরুতেই লস দিয়ে দিয়ে তার প্রতিষ্ঠানটি খুবই খারাপ অবস্থানে ছিল। আজ তিনি একটি সফল অবস্থানে। চলুন দর্শক, কথা বলি সাথে। চলুন দর্শক, কিভাবে তিনি লস দিয়েছেন, এখন বর্তমানে লাভ করছেন, সেই বিষয়ে গল্পগুলো শুনি তার মুখে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাইয়া ভাই আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনার এই ফার্মটি যখন শুরু করেছেন কতদিন আগে এবং কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন?
আমি আট বছর আগে শুরু করছি চারটে গরু দিয়া।
চারটা গরু দিয়ে শুরু করেছেন।
হ্যাঁ,
তো আপনি আগে কি করতেন?
আগে আমার ওই যে রিক্সার গ্যারেজ ছিল, তারপর দুধের ব্যবসা করতাম, দুধ কিনা বাসায় দিতাম মানুষের।
দুধ কিনে বাসায় দিতেন।
হ্যাঁ,
তো আপনি লসটা করেছেন কি কারণে?
লসটার কারণ হলো আপনার, প্রথম তো আমি এতটা বুঝি নাই, ওই আমি গরু আনতাম বাজার থেকে, বিভিন্ন বাজার থেকে গরু আনতাম। তাই বাজারে অ্যাকচুয়ালি বাজারের গরুগুলো হলো কি, ফার্ম যারা খামারি আছে তাদেরকে বাজারে থেকে গরু আনা একটু লস হিসেবে। কারণটা হলো বাজারের যে পারফেক্ট গাভীগুলো এগুলো পাওয়া যাচ্ছে না। এরা কি করে, বানে ডিফেক্ট থাকে, খাবার ডিফেক্ট থাকে, লিভারের সমস্যা থাকে, এইগুলা বাজারে উঠে বিক্রি করে। এই ক্ষেত্রে আমি প্রথম বাজার থেকে গাভী কিনছি, যার কারণে আমি প্রথমে লসে ছিলাম। আমি চার পাঁচটা পাঁচটা গাভীতে প্রায় সাত থেকে আট লাখ টাকা লস হয়েছে আমার। এই পরে আবার পরে আমার একটা বন্ধু আছে, ওর কাছে আমি গেলাম পাবনা, সিরাজগঞ্জ, সৈয়দপুর। লাস্টে আমি এই যে গ্রাম থেকে বিভিন্ন খামার থেকে গরু সংগ্রহ করার পর থেকে আমি মোটামুটি লাভবান।
মানে মূলত বাজার থেকে যে গাভী গরুগুলো কিনেছেন আপনি, সেগুলো কিনে আপনি লস খেয়েছিলেন।
হ্যাঁ,
আর বর্তমানে হলো আপনি হলো বিভিন্ন গ্রাম থেকে, মানে জেলা শহর থেকে আপনি হলো আপনি যে গরুগুলো নিয়ে আসছেন সেখান থেকে আপনি লাভবান হয়েছেন।
আমি বিভিন্ন জায়গা থেকে দূরে দূরে থেকে। হ্যাঁ,
তো আপনি আমাদেরকে বলবেন যে প্রথম তো আপনি অনেক কিছুই জানতেন না, সেই সুবাদে এমন কোনো রোগ বালাই হয়েছে যেগুলাতে আপনার খামারের অনেক ক্ষতি হয়েছিল?
খামারের ক্ষতি এটা হলো আপনার শুধু ওই যে খুরা রোগটা বলে, যেটা আমরা শহরে বলি যে গরু জইরা যায়, জিহ্বা জইরা যায়, মুখ জইরা যায়, এইটাই মূলত আর কি বেশি সমস্যা। আর হলো আপনার রোগ বুঝতে হয়, যেরকম একটা গরু খায় না, জ্বর আসলে খায় না, এটা মনে করেন আস্তে আস্তে গরু দুই চার বছর পাল পারলে তারপর এমনি বোঝা যায় যে এটা সমস্যা কি। কিন্তু প্রথম অবস্থায় এইটাই মনে করেন ভাইরাস, এইটাই হলো বেশি। এই জন্য আর কি ভ্যাকসিন দিতে হয় চার মাস পর পর কন্টিনিউ যদি ভ্যাকসিন দেওয়া হয়, ঠিক মতো দেওয়া হয়, তাইলে এটা থেকে মুক্তি পাওয়া যায়।
তো আপনার খামারে কিনেছিলেন চারটি মানে গাভী, সেই গাভী থেকে আজকে আপনার ফার্মে কতগুলো গরু আছে, ছোট বড়?
হ্যাঁ, ছোট বড় একুশটা গাভী গরু আছে, গাভী আছে চোদ্দটা, বাচ্চা আছে সাত।
বাচ্চা আছে সাতটা। তো আপনার এই ফার্ম থেকে কত লিটার দুধ হয়?
আমার দুই বেলায় গাভী তো সব দোয়াই না, চারটে বাকি আছে, চারটে কি গাভীন, এই জন্য আমি দোয়াই হলো দশটা, দশটায় একশো পঁয়ত্রিশ চল্লিশ লিটার হয় দুই বেলায়।
প্রতিদিনে এই দুধ থেকে কত টাকা আয় আসে আপনার?
এই দুধ আমার মনে করেন এগারো হাজার টাকার মতো আসে,
এগারো হাজার টাকা। এখানে আপনার খরচা কত হয়?
খরচা হয় সাড়ে আট হাজার টাকার মতো,
সাড়ে আট হাজার টাকার মতন আপনার খরচা হয়, আর বাকিটা হয় আপনার লাভ হয়।
বাকিটা। হ্যাঁ,
তা আপনি আমাদেরকে বলবেন, আপনি একটু সামনে আসেন ভাইয়া। তো মূলত আমিন ভাই, যে এই খামার পরিচালনার ক্ষেত্রে যারা নতুন খামারি বা খামার করতে চায় তাদের কি শুরু করা উচিত, কিভাবে মানে শুরু করলে তারা লাভবান হতে পারে?
নতুন খামারিরা দেখা গেছে একটা এমন একটা লোকের কাছ থেকে গরু নিতে হবে প্রথম অবস্থায় যে তার খুব কাছের লোক, সবসময় জানি যে কোনো একটা সমস্যা হইলে, একটা গরুর ঝামেলা হইলে, সমস্যা হইলে তার কাছ থেকে যিনি পরামর্শ নিতে পারে। এই ক্ষেত্রে পরিচিত লোকের কাছ থেকে বা একটা যে কোনো একটা খামার, একটা অভিজ্ঞ খামারের কাছ থেকে প্রথম গরু সংগ্রহ করা সবচেয়ে বেটার। তাইলে আপনার যে একটা গরু নিলাম, আমি বাজার থেকে একটা গরু নিলে তো কার কাছে কিছু বলতে পারবো না, আমার তো ওই লোকটা নাই। আর দেখা গেছে আমি একটা খামারেতে আমার থেকে যদি আপনি একটা গরু নেন তাহলে গরুটা খায় না, দুধ দিচ্ছে না, এই এই ব্যাপারে আপনি আমার সাথে শেয়ার করতে পারেন। এই জন্য আমি আপনার একটা ভালো পরামর্শ দিতে পারবো। কিন্তু বাজার থেকে গরু কিনলে তো এই হবে না। এই ক্ষেত্রে নতুন কোনো খামারি যদি খামার করতে চায়, এই গরু নিয়ে কোনো বিজনেস করতে চায়, তাহলে তার পক্ষে যে কোনো একটা পরিচিত খামারের কাছ থেকে গরু সংগ্রহ করা বেটার, সবচেয়ে বেটার।
সবচেয়ে বেটার। তো কি গরু দিয়ে তারা শুরু করবে?
তারা অস্ট্রেলিয়ান প্রথম অবস্থায় দেখা গেছে অস্ট্রেলিয়ান গরু তো জাত মনে করেন বহুত, কিন্তু যদি দুধের দিকে তাদের দুধের ক্ষেত্রে যদি মনে করে যে আমরা দুধ দিয়া ডেভেলপ হব, তাইলে এই ক্ষেত্রে ফ্রিজিয়ান আর জার্সি এই দুইটাই দুধে সেরা।
দুধের সেরা হলো ফ্রিজিয়ান আর জার্সি।
হ্যাঁ, এই দুইটাই দুধে সেরা।
তো আপনি তো খামারের জীবনে শুরুটা করেছেন লস, লক্ষ লক্ষ টাকা লস করে আপনি হলো এখন হলো আয়ের মুখটা দেখলেন, লাভের মুখটা দেখতে পেলেন।
হ্যাঁ জি,
তো এখন আপনার প্রতি মাসে কত টাকা আয় আসে?
আমার মাসে পঁয়ষট্টি সত্তর এইভাবে আর কি, ষাটের নিচে যায় না, সত্তরের উপরে যায় না, মাঝামাঝি থাকে আর কি, ষাট পঁয়ষট্টি সত্তর এরকম।
এটা তো আপনার যখন হলো আপনার গ্যারেজের মানে হলো রিক্সার গ্যারেজ ছিল, তখনকার সময়টা আপনার কেমন পার হয়েছিল? আমাদেরকে একটু তখনকার গল্পটা যদি বলতেন, যে ঢাকায় যখন আসছিলেন কষ্টের গল্প বা সুখের গল্প যদি আপনার থাকে আর কি।
ভাই ঢাকায় এসে তো বহুত কষ্ট করছি, এটা তো বইলা লাভ নাই। ঢাকায় এসে বহুত কষ্ট করছি আমি, আমার লাইফে আমি মানে করি না এরকম কাজ খুব কমই আছে। আমি একটা ডিস্ট্রিক্ট ড্রাইভার, আমি গাড়ি চালাইছি, আমি সব ধরনের গাড়ি চালাইছি, আমি একটা ড্রাইভার। তারপরে আমি এই দুধের ব্যবসা করছি, তারপর রিক্সার গাড়ি, অন আমার রিক্সার গাড়ি আছে, আমার আশি নব্বইটা রিক্সা এখন আছে। তারপর হলো এই খামার করছি। তো আমি ভাই ব্যবসা যেটাই লামছি আল্লাহ ভরসা, মা বাপের দোয়ায় আমি কোনো ব্যবসায়ী ব্যবসা থেকে উঠতে যাইনি। আমার লাইফে আমি যে কটা ব্যবসা নামছি, আমার কটা ব্যবসা আছে। আমি দুধের ব্যবসা করছি, আমার দুধের ব্যবসা আছে। আমি রিক্সা ব্যবসা করছি, আমার রিক্সা ব্যবসা আছে। আমি ফার্ম করছি, আপনাদের দোয়ায় বাপ মায়ের দোয়ায় আমার ফার্মও আছে। ব্যবসা আমি কোনোটাই লস দেই নাই। কি জন্য? আমি এই ব্যবসায় আমি নিজে পরিশ্রম করি। কর্মচারী তো আমার আছে, আমার ষাটজন কর্মচারী, গ্যারেজ ফার্ম মিলে সাতজন।
কয়জন? সাতজন।
হ্যাঁ, গ্যারেজ ফার্ম মিলে সাতজন কর্মচারী। আমি তারপরও মনে করেন অহন পর্যন্ত আমার মনে হয় না যে আমি তিন বেলা ভাত কোনো সময় খাই ঠিক মতো। এই জন্য আমার ব্যবসার প্রতি আমি সবসময় আমি ব্যবসা নিয়ে আমি থাকি। এই জন্য একটু
মানে তিন বেলা খেতে পারেন না, সেটা আপনার কাজের চাপের কারণে?
কাজের চাপে, হ্যাঁ কাজের চাপে দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে সকালে আমি ফার্মে আসি, একটা গরুর সমস্যা, এটা ট্রিটমেন্ট করি, ডাক্তার আনি, সকালে আর নাস্তা খাওয়া হয় না।
কাজের চাপের কারণে
এরকম করতে করতে দেখা গেছে গোসল মোসল করাই, একবারে দুপুরে যাই খাই। এই ক্ষেত্রে আমি নিজে আমার ব্যবসা, আমি আমার যত লোক থাক, আমার ব্যবসা আমি নিজেই পরিচালনা করি। সব ব্যবসা আমার তিনটা চারটে ব্যবসা প্রতিটাই আমার, সব জায়গায় আমি থাকি সবসময়। এই ক্ষেত্রে আমার ব্যবসাটা একটু লস কম।
লস কম। আপনি আমাদেরকে বলবেন যে আপনার এই যে খামারে যে গরুগুলো রয়েছে এর ভিতরে সবচেয়ে অন্যতম যেগুলোতে দুধ বেশি দেয় বা কম দেয় কোনটা, সেই বিষয়গুলো একটু বলবেন।
সবচেয়ে মনে করেন এই গাভিটা এবং কি এই গাভিটা আর এই যে মাঝখানে যে গাভিটা, এই তিনটা হলো দুধের সেরা। এটা মনে করেন এটা হলো অরিজিনাল জার্সি।
এটা হলো কোন জাতের? Original jersey. এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা দুধ দুধের রেকর্ড মনে করেন দুই বেলায় ছাব্বিশ সাতাশ লিটার।
দুই বেলায় ছাব্বিশ সাতাশ লিটার।
হ্যাঁ,
আর এটা হলো কি জাতের?
এটা হলো ফিজিয়ান।
এটা হলো ফ্রিজিয়ান। এটা মনে হয় গাভীন,
না এটা গাভিন, এটা দুধ হয়,
দুধ হয়। তো এটার দুধের রেকর্ডটা কেমন?
এটা চব্বিশ তেইশ চব্বিশ লিটার হয়।
তেইশ চব্বিশ লিটার হয় দুই বেলায়।
হ্যাঁ সকাল বিকাল।
আর এটা হলো কোন জাতের?
এটা হলো অস্ট্রেলিয়ান।
এটা হলো অস্ট্রেলিয়ান,
এটা হলো একদম জেনুইন অস্ট্রেলিয়ান, এটার ভিতরে কোনো সমস্যা নেই, এটা জেনুইন, কোনো ঘাত নেই।
মানে কোনো খাদ নেই।
এইটা জেনুইন অস্ট্রেলিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা জার্সি।
এটা হলো আচ্ছা। তো আপনার এই যে গরুগুলার যে মানে দুধটা দিচ্ছে বেশি, আপনি এই ধরনের গরু কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে কিনা?
গরু যদি ওইরকম কোনো পরিচিত লোক হয় বা তারা নিতে আগ্রহী হয়, তাহলে আমার, আমি তো দেখা গেছে বাইরে থেকে গরু সংগ্রহ করি, আমার যদি ওরকম পড়তে হয় তাহলে আমি বিক্রি করতে পারি। আমি বিক্রি করি, আমি মাসে দুই একটা গরু সবসময় বিক্রি করি। কারণ এই আশেপাশে তো খামারি আছে, এরা অনেকে দেখা গেছে দূরে, তাদের সম্পর্ক নাই, তারা জানে না, চিনে না। এক্ষেত্রে আমি গরু আনি, আনলে তারা দুধ দেখা আমার সাথে কথা বলে নেয়।
আপনার এই খামার থেকে যখন এই যে গরুগুলো যারা কিনতে আসবে, যারা খামারি ভাই আছে, নতুন খামারি বা পুরনো খামারি, এখান থেকে গাভী কেনার সময় তারা কি ধরনের যাচাইগুলা করতে চান মূলত?
দুধের গাভী যাচাই হলো এটা বেশি না, শুধু দারবানটা দেখলে যে বান চারটে সই আছে কিনা, হয়তো বান একটা কানা থাকে, একটা সমস্যা হয়, একটা দুধ কম থাকে, এই ক্ষেত্রে বান চারটে সই আছে কিনা। আর গরুর বয়স দেখতে হবে, দেখা গেছে এত দামি গরু বুড়ো গরু কিনা লাভ নেই, একটু জোয়ান দরকার। এইটা আর হলো দুধটা।
জুয়ান দরকার সেটা বুঝলাম, কিন্তু জুয়ানটা মানে হলো কয়টা বাচ্চা দেওয়ার গাভীটা কেনা উচিত বলে মনে করেন?
দুইটা বাচ্চা দেওয়ার গাভী কেনা সবচেয়ে বেটার।
দুইটা বাচ্চা দেওয়ার,
প্রথমটা হইলে ভালো হয়, কিন্তু প্রথমটা অতটা দুধটা আইডিয়া করা যায় না যে এই গরুটা কোয়ালিটির দুধ হতে পারে, কারণ আর প্রথম বাচ্চা দিলে ওই গরুটা এর পরের রোগে বড় হইব কিনা সন্দেহ। এই ক্ষেত্রে দুই বিয়ান দিলে এই গরু আর ছোট বড় হবে না, দুই বিয়ান দেওয়ার পরে এ গরু পারফেক্ট এরকমই থাকবে, আর দুই চার বিয়ান পর্যন্ত এরকমই এটা দিয়া বিজনেস করা যাবে। এই ক্ষেত্রে হ্যাঁ, দুইটা বিয়ান দিলে ওই গরুটাই তখন আর কি চার দাঁত হয়।
দুই বিয়ান পর্যন্ত।
এটাই সবচেয়ে চার দাঁতের গরুই সবচেয়ে বেটার ফার্মের জন্য।
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি যে তথ্যগুলো দিয়েছেন যারা নতুন খামারি ভাই আছে তাদের অনেক উপকারে আসবে হয়তো। আপনি ভালো থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ।
দর্শক, জানি না আপনাদের কেমন লেগেছে এই প্রতিবেদনটি। এই প্রতিবেদনের ভিতরে কিভাবে মানে এই খামারি ভাই লস করেছেন, কি কারণে, সেই কারণগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিও পেতে বেল বাটন টিপুন।